Today discuss about two point eight zero K G, অর্থাৎ আঠাশশো গ্রাম যেটাকে বলবো, এটাকে আমি কেজি ধরে কেজি হিসেবে নিয়ে নিয়েছি। অটোকোনে সাধারণত টু পয়েন্ট জিরো এইট বা two point eight zero K G সাধারণত হয়ে থাকে, হ্যাঁ, package যে প্যাকেজটা হয়ে থাকে, হ্যাঁ, এত কেজি হয়ে থাকে। তো two point eight zero K G package হইতে অটোকোনে কতগুলো, হ্যাঁ, অত হতে বা হইতে যেটা হোক হইতে অটোকোনে কতগুলো কপস দরকার। তো ধরুন একটা package কোন, সে কোনটা অটোকোনে আপনি চালাচ্ছেন, ধরুন পূর্ণ একটা package হলো, সেটা two point eight zero K G হলো, তো এটার জন্য আসলে কতগুলো কপস দরকার, এটা কিন্তু কতগুলো জায়গাতে আসলে কিভাবে হবে, এটা আমি কিভাবে করব, তাই না? এটা কিন্তু প্রশ্ন জাগে, এটা আমাদের জানা দরকার। How many cops are required required in autocone from two point eight zero K G package, ঠিক আছে। তো আমি লিখেছি গিভেন দেওয়া আছে package weight two point eight zero K G, যেটা আমি লিখেছিলাম, লিখেছি two point eight zero K G. Count হচ্ছে আমি ধরে নিয়েছি টোয়েন্টি ফোর অ্যানি, চব্বিশ কাউন্ট ধরে নিয়েছি আমি। লেন্থ ধরে নিয়েছি হচ্ছে বাইশশো মিটার, ঠিক আছে, চব্বিশ কাউন্ট যেহেতু বাইশশো মিটার ধরে নিয়েছি। তাহলে নাম্বার অফ কপস নিড, তোকে নাম্বার অফ কপস নিড কতগুলো হবে, হ্যাঁ, কয়টা কপস দরকার আছে, দরকার হবে। তো বাইশশো মিটার কপস ওয়েট আমাদের প্রথমে বের করে নিতে হবে। এই বাইশশো মিটার যে আছে, বাইশশো মিটার যে কপস ওয়েট, একটা রিং কপসে বাইশশো মিটার সুতা আছে, এটাকে আমি ওয়েটে নিব কিভাবে? বাইশশো into one point zero nine three six divide by eight four zero into twenty four into হচ্ছে two point two zero four six, ঠিক আছে, যেহেতু কেজিতে নিতে হবে এই জন্য two point two zero four six দিয়ে ফোর সিক্স দিতে হবে। তো এইগুলো হচ্ছে zero point zero five four one K G. তাহলে আমরা বাইশশো মিটার কপসের একটি রিং কপসের ওয়েট আমরা পেয়ে গেলাম, তাই না, এত কেজি পেয়ে গেলাম। তো এখন হচ্ছে number of ring cops need, তাহলে number of ring cops need, তো কতগুলো কপস দরকার আছে, দরকার হবে। তাহলে আমরা আমাদের package ওয়েট কত আছে টু পয়েন্ট এইট জিরো, তাই না? এই যে package ওয়েট ধরেছি আমরা two point eight zero K G ধরেছি, হ্যাঁ ধরেছি, এটা আমি লিখে নিলাম two point eight zero divide by এই যে বাইশশো মিটার যে কপসের ওয়েটটা, এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। package ওয়েট ভাগ হচ্ছে ভাগ হচ্ছে বাইশশো মিটার কপস ওয়েট। তো ভাগ করলে আমরা পাবো fifty one point seven piece, ঠিক আছে। এটাকে আমরা ফিফটি টু পিস লিখতে পারি, অর্থাৎ এক একটি package two point eight zero K G package তৈরি করতে, হ্যাঁ, package পূর্ণ হতে টোটাল বাহান্ন পিস আমাদের রিং কপস লাগবে চব্বিশ কাউন্টে বাইশশো মিটারের, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।